Hello and good evening সবাইকে, এক্সামের আবার স্বাগত। আজকে একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে তোমাদের কাছে এলাম। তোমরা সকলেই জানো যে এসএলএসটির ইন্টারভিউ আর বেশি দিন বাকি নেই, কারণ রেজাল্ট খুব সামনেই, যেটুকু আমাদের কাছে খবর আসছে যে ইন্টারভিউ রেজাল্ট খুব সামনেই প্রকাশ হবে। আর রেজাল্ট প্রকাশ হওয়া মানেই কিন্তু আর তোমাদের কাছে টাইম থাকবে না ইন্টারভিউর জন্য। এখন অনেকেই খুব চিন্তিত আছো যে ইন্টারভিউর জন্য আমরা কী পড়বো, কোথা থেকে কোশ্চেনারি হবে, কীভাবে জিজ্ঞেস করবে। কারণ কিছুজন আছো যারা হয়তো এর আগেও কোনো ইন্টারভিউ দিয়েছো, তার অভিজ্ঞতা আছে। আবার অনেকে আছো খুব ফ্রেশার্স, যাদের মনে হচ্ছে যে আমরা যেহেতু এখনও কাট অফটা তোমরা জানতে পাওনি, বিভিন্ন অ্যানালাইসিস দেখেই একটা জাস্ট গেস করছো, কাট অফের পরে আর একদম ক্লিয়ার হয়ে যাবে। এইটুকু বলি, যাদের নাম্বার মোটামুটি স্যাটিসফ্যাক্টরি নাম্বার রয়েছে তারা কিন্তু ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিয়ে নাও। আর কাট অফ নিয়ে যে প্রশ্ন, এটা আর এখন কোনো আলোচনা করছি না, কারণ অলরেডি আমরা একটা সম্ভাব্য কাট অফ নিয়ে ভিডিও প্রকাশ করেছি, তোমরা সেখানেও দেখতে পারো। তার ভিত্তিতে তোমরা কিন্তু প্রিপারেশান শুরু করো। আচ্ছা, প্রথমে বলে নিই যে আমরা অ্যাকচুয়ালি ইন্টারভিউ প্রসেসটা যে করাচ্ছি সেটা কীভাবে করাচ্ছি। তো এই যে সাবস্ক্রিপশানটা নিচ্ছ, এর মধ্যে তোমরা ক্লাস পাবে। ক্লাসের মধ্যে স্যার কিন্তু আর এখানে লাইন বাই লাইন তো আর পড়াবেন না, কারণ সেটা এক্সামের সময় স্যার পড়িয়েছেন। এখানে কি করাবেন স্যার, এই যে টপিকগুলো আছে বা ইংলিশের যে অথার রয়েছেন তাদের সম্পর্কে কিভাবে কোশ্চেন হতে পারে সেইগুলো স্যার একের পর এক কিন্তু আলোচনা করছেন। কোন টপিকটা চুজ করে তোমরা কিভাবে পড়াবেন তারও ডেমনস্ট্রেশন দেখাচ্ছেন, এবং কীভাবে তোমরা সেই বিএডের যে আমাদের পদ্ধতিগুলো ছিল সেই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে কিভাবে তোমরা এখানে ডেমনস্ট্রেশন দেবে ইন্টারভিউ বোর্ডে, সেই জিনিসগুলোও স্যার দেখাবেন। স্যার নিজে কয়েকটা ডেমনস্ট্রেশনে দেখাবেন, বাকিটা তোমাদের বলে দেবেন যে কোন কোন টপিকগুলো তোমরা চুজ করবে। অলরেডি আমাদের অনেকগুলো ব্যাচ স্টার্ট হয়ে গেছে, আমি ব্যাচের বিষয়ে আসছি পরে। তোমরা প্রথমে সাবস্ক্রিপশান নেওয়ার পরে ক্লাসগুলো করলে, এবং আমরা খুব রিসেন্ট একটা ইন্টারভিউ করাবো, মক ইন্টারভিউ। সেই মক ইন্টারভিউতে আমাদের যে সেট আপটা রয়েছে সেখানে 3 থেকে 4 জন প্যানেল থাকবেন, এবং সেই প্যানেল মেম্বার সবাই আশা করি, আমি এখন নাম ডিসক্লোজ করছি না, প্রায় এক্স বোর্ড মেম্বার সবাই রয়েছেন, ঠিক আছে, খুব এক্সপিরিয়েন্সড। ওনারা সব বিষয়ে তোমাদের কোশ্চেন করবেন। একটা একটা ইন্টারভিউ প্রায় 15-20 মিনিট ধরেই কিন্তু হবে। তার সঙ্গে যে ডেমনস্ট্রেশন কীভাবে তোমরা ক্লাসে মানে বোর্ড ওয়ার্ক করে বোঝাবে তারও কিন্তু সেশনটা রয়েছে। সব মিলিয়েই কিন্তু এক্সাক্ট যে প্রসেসে SLST interview হবে সেই প্রসেসে রয়েছে। আমাদের অলরেডি বায়োলজি নিউট্রিশন দুটো কিন্তু মক ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে, তার ভিডিওগুলো আমরা খুব শীঘ্রই আপলোড করব। আপলোড করলে তোমরা দেখতে পাবে যে কী প্রসেসে নেওয়া হচ্ছে, কীভাবে এক্সপার্টরা তাদের মতামত দিচ্ছেন বা কীভাবে কোশ্চেনারিগুলো করছেন। বিএড রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেটা নিয়েও অনেকের প্রশ্ন আছে যে বিএড থেকে কি কোশ্চেন হবে, কারণ বিএড তো সবার জন্য সমান। বিএড নিয়েও আমরা একটা সেশন আনছি, তার ক্লাস মঙ্গলবার রয়েছেন, স্যার সব সাবজেক্টের জন্য বিএডের উপর একটা সেশন নিয়ে আসবেন। এরপরেই আমরা যে আজকে যে অ্যানাউন্সটা করতে চলেছি সেটা হচ্ছে English, SLST English mock interview. তোমরা সকলেই জানো, যারা আমাদের অ্যাপটাকে ফলো করছো বা ইউটিউবে আমাদের চ্যানেলটাকে ফলো করছো, তোমরা জানো ইংলিশের উপর একটা ক্লাস হয়েছে।
কাল বা পরশু আর একটা ক্লাস হতে চলেছে, যিনি ক্লাস নিয়েছিলেন উনিই নেবেন, আরও একজন এক্সপার্ট আছেন উনিও নেক্সট ক্লাস একটা নেবেন। এভাবেই কিন্তু ওনারা ওনাদের মতামতগুলো দেবেন। সম্ভবত তোমাদের টেক্সট থেকেই কিন্তু স্যার এর আগের দিন ক্লাসটা নিয়েছিলেন। নেক্সট যে ক্লাস হবে সেগুলো গ্রামার বেস হবে বা কীভাবে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার তার উপরেও ক্লাস থাকবে। স্পেশাল পেপার থেকে কী কী কোশ্চেন আসতে পারে সেগুলো নিয়েও স্যারেরা আলোচনা করবেন। ওভারঅল এইভাবেই কিন্তু আমরা প্রসিডিওরটাকে, পুরো সিস্টেমটাকে তৈরি করেছি। তোমরা খুব শীঘ্রই কিন্তু এর মধ্যে চলে এসো, যারা স্যাটিসফ্যাক্টরি একটা জায়গায় আছো, যারা দ্বিধার মধ্যে আছো, তোমরা কিন্তু পড়াটা বন্ধ করো না, পড়াটাকে চালিয়ে যাও। কারণ অনেকে ভাবছো যে রেজাল্ট বেরোক, যদি কাট অফ ক্লিয়ার হয় তবেই আমি পড়াশোনা করবো, তখন কিন্তু তুমি অন্যদের থেকে পিছিয়ে যাবে। তুমি যদি একটু স্টার্ট করে রাখো, একটু টাচে থাকো, প্র্যাকটিসের মধ্যে থাকো, তখন কিন্তু সেই জিনিসটা অনেক ইজি হয়ে যাবে। কারণ কাট অফ কী হবে আলটিমেটলি ডিসিশানটা বোর্ডের হবে, আমরা সম্ভাব্য একটা কাট অফ প্রকাশ করেছি। এই তাহলে আমরা আমাদের নতুন যেটা আসছে ইংলিশ আসছে, এর আগে আমি আমাদের বাংলারও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, যে দুটো ইন্টারভিউ হয়ে গেছে সেটা হচ্ছে বায়োলজি এবং নিউট্রিশন। এই সপ্তাহেই রয়েছে ফিজিক্সের ইন্টারভিউ। আর বাংলারটা আমরা কালী পুজোর মেবি আগেই একটা ফার্স্ট সেশন করাচ্ছি, বা কালী পুজোর হয়তো এক দুদিন পরে, এরকম একটা সম্ভাব্য আমরা ডেট ঠিক করছি, সেটা তোমরা জানতে পারবে। তবে তোমরা সাবস্ক্রিপশানটা নিলে আগে স্যারেরা যে ক্লাস করাচ্ছেন সেইগুলো একটু পড়লে তোমাদের ভালো হবে, কীভাবে রেডি হবে। কারণ ইন্টারভিউ এমন একটা জিনিস, এক্সামটা নিয়ে যত কোশ্চেন না ছিল, ইন্টারভিউ নিয়ে কিন্তু তার থেকে অনেক বেশি কোশ্চেন আছে। একদম এক্স্যাক্টলি এন্ট্রি আমি কীভাবে করবো সেখান থেকে একদম এক্সিট পর্যন্ত ভেতরের কোশ্চেনারি পর্ব সবগুলো নিয়েই অনেকের অনেক দ্বিধার মধ্যে আছো। প্রত্যেকটা জিনিস স্যারেরা ক্লিয়ার করবেন। এবং এখানে তোমরা যখন ইন্টারভিউ দিতে আসবে, ইন্টারভিউ দেওয়ার পরে তোমাদের কোথায় ভুল হয়েছে, কোন জায়গাটা কিভাবে বলতে হতো, সেই জিনিসটাও কিন্তু স্যারেরা তোমাকে 1:1-এই কিন্তু আলোচনা করবে। যে সবাইকে একসঙ্গে বসিয়ে আলোচনা হচ্ছে এরকম ব্যাপারটা নয়। তোমার যে ভুলগুলো হয়েছে আর যে ভুলগুলো তো স্যারেদের সামনে এসছে সেইগুলো কিন্তু স্যারেরা ক্লিয়ার করবেন। ওভারঅল একটা ফিডব্যাক ফর্ম, কীভাবে স্যারেরা নাম্বার দিচ্ছেন, তোমার কোন কোন জায়গাগুলোয় ঘাটতি রয়েছে, ঠিক আছে, সেই ফিডব্যাক ফর্মে কিন্তু সব লেখা থাকবে, সেগুলোও তোমাদের প্রোভাইড করা হবে। আর অনেকের আবার প্রশ্ন আছে যে আমি কেন স্যার এখনও তো রেজাল্ট হয়নি, আমার তো ঠিকঠাক পড়াও হয়নি, আমি ইন্টারভিউটা তো ঠিক পারবো না। তুমি ইন্টারভিউ, আমরা সকলেই জানি যে তোমরা কেউ এখনও 100% ইন্টারভিউর জন্য প্রিপেয়ার নও। যদি 100% প্রিপেয়ার হতে তাহলে সবার মধ্যে তো চিন্তা থাকতো না। যদি তোমরা ফার্স্ট শুরু করার সময় একটা ইন্টারভিউ সম্পর্কে আইডিয়া হয়ে যায়, কীভাবে ইন্টারভিউ দিতে হয়, কীভাবে কোশ্চেনারি হয়, কীভাবে ভেতরের ভয়টাকে আমি ফেস করব, এই জায়গাগুলো একটা ফার্স্ট মানে ইন্টারভিউ প্রিপারেশান নেওয়ার আগে তুমি একটা স্টার্ট করে নিলে, তারপরে সেই মোতাবেক কিন্তু পড়বে, স্যারেরা ক্লাস করাবেন, অল্প অল্প ক্লাস চলতে থাকবে, তোমরা কিন্তু তার মতো রেডি হতে থাকবে। তারপরে যখন আমাদের রেজাল্ট অ্যানাউন্স হয়ে যাবে, একটা ইন্টারভিউ ডেটও আমরা সম্ভব জানতে পেরে যাব, তখন তোমাদের একটা ফাইনাল সেশন করাবো, সেটাই ধরে নাও তোমাদের ফাইনাল প্রিপারেশান। তার আগে কিন্তু এই প্রিপারেশানটার দরকার আছে এবং তার আগে একটা ডেমো দিয়ে দেখার আছে তুমি কতটা প্রস্তুত এই মুহূর্তে। শুধু তোমার সাবজেক্ট নয়, সাবজেক্টের বাইরেও কীভাবে কমিউনিকেশান করবে, সেই কমিউনিকেশান স্কিলটা কীভাবে হবে, তোমার বসার ভঙ্গিটা কেমন হবে, তুমি কিভাবে একজনকে তোমার ইন্ট্রোটা দেবে, এই জায়গাগুলোও জানার আছে। সব জিনিস যে একদম পরীক্ষার আগেই প্রিপারেশান হয় এরকম ব্যাপারটা নয়। তাই আমরা শুরু করছি খুব শীঘ্রই। এটা ইংলিশের আজকে অ্যানাউন্সমেন্ট করলাম, ক্লাস অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি। এই এক দুদিনের মধ্যে আবার দুটো সেশন তোমরা পেয়ে যাবে ক্লাসের, এবং শীঘ্রই আমাদের যে ডেমনস্ট্রেশন এবং মক ইন্টারভিউর সেশনটা রয়েছে, তোমরা খুব তাড়াতাড়ি সাবস্ক্রিপশান নাও এবং খুব চটজলদি আমাদের সঙ্গে যুক্ত হও। আশা করছি তোমরা অধৈর্য হও না, তোমরা সাকসেস হবে এবং তোমাদের আমরা তার সমস্ত কিছু পদ্ধতি থেকে আরম্ভ করে কোন ওয়েতে তোমরা যাবে সব কিছু কিন্তু আমরা তোমাদের গাইড করব। এইটুকু ভরসা রাখো, কারণ Exam warrior তোমরা আজকের নয়, অনেকদিন আগে থেকেই তোমরা জানো আমরা যা প্রমিস করছি তার প্রায় আমরা দেওয়ার চেষ্টা করছি সব কিছু, এবং তোমরা অনেকেই উপকৃত হয়েছো, সেই জায়গায় আর কোনো দ্বিধা নেই। আপাতত এইটুকুই। সবাইকে বেস্ট উইসেস রেজাল্ট এবং রেজাল্ট এবং ইন্টারভিউর জন্য, আর দীপাবলির আগাম শুভেচ্ছা রইল। আর একটা কথা বলে নিই, অলরেডি যে ব্যাচগুলো স্টার্ট হয়ে গেছে, যেগুলো চলছে, SLST interview English Medinipur location, তার ব্যাচ আমরা লঞ্চ করে দিয়েছি। এরপরে বাংলা ইন্টারভিউ, এটাও মেদিনীপুর ইন্টারভিউ কাম ডেমনস্ট্রেশন, এরও ব্যাচ লঞ্চ হয়ে গেছে। তোমরা খুব চটজলদি অ্যাপটাকে ডাউনলোড করো এবং সেখানে দেখতে পেয়ে যাবে। ফিজিক্যাল সায়েন্স কলকাতা এবং ফিজিক্যাল সায়েন্স মেদিনীপুর দুটো লোকেশানে হচ্ছে আপাতত, ঠিক আছে। কলকাতাতেও হবে আর মেদিনীপুরেও কিন্তু আমরা প্যানেল তৈরি করেছি, সেভাবে কিন্তু এই সপ্তাহের মধ্যেই কিন্তু আমরা এটা কমপ্লিট করাবো। নিউট্রিশন অলরেডি হয়ে গেছে মেদিনীপুর, 14 তারিখ কলকাতাতে আছে। এর ভিডিওগুলো আমরা কিন্তু খুব শীঘ্রই আপলোড করব, তোমরা দেখতে পাবে কিভাবে আমাদের ইন্টারভিউটা প্রসেসিংটা হচ্ছে। আর একটা হচ্ছে লাইফ সায়েন্স, লাইফ সায়েন্সের মেদিনীপুরের ডেমো হয়ে গেছে, আবার একটা সেশন আমরা করাবো রেজাল্টের পরে, কলকাতার ডেমো 14 তারিখ রয়েছে। আপাতত এইটুকুই। আর আপার প্রাইমারি, SSC, railway এই ব্যাচগুলো নিয়ে আমি এর মধ্যে আর বলছি না, এগুলো তোমরা জানো, আমাদের স্টার্ট হয়ে গেছে, গ্রুপ সি গ্রুপ ডি সবই। আপাতত এইটুকুই। সবাইকে আবার বেস্ট উইসেস জানিয়ে তোমরা প্রিপারেশানটা করো আর আমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি যুক্ত হও, আমরা আছি তোমাদের অপেক্ষায়।